আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালোই আছে,
কাকা, পেঁয়াজের বর্তমান মার্কেটে আমদানি কেমন হচ্ছে?
আমদানি ভালোই হয়েছে,
আর হাটে ঘাটে কি অবস্থা?
হাটের দাম বেশি,
হাটে দাম বেশি, আর এখানে এখানেও বাজার বেড়েছে।
এখন দাম বাড়ছে,
কত টাকা বেড়েছে কাকা?
কত করেছে? দুই এক টাকা বাড়ছে, তিন চার দিন ধরে বাড়তে আছে, দুইটা দুইটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকের অবস্থা কি কাকা এই মুহূর্তে?
কৃষকের অবস্থা মোটামুটি আসে ফুটছে, কারণ এই যে একটু দাম বাড়তেছে, পাইতেছে, দাম পাইতেছে।
মুখে হাসি ফুটছে কাকা। এবং আমরা জানতে পারছি যে হারে বাজার বাড়ছে, ষাট টাকা তো অতিক্রম হবেই, তারপরে এলসি পেঁয়াজ আসে কৃষকের ক্ষতি হবে আরো।
হুম, হ্যাঁ, এটা তো স্বাভাবিক। তাহলে এলসিপিএস না এলে তো কিছু ভালো, এলসিপিএস এলে তো কৃষকের লোকের ক্ষতি, এটা তো স্বাভাবিক। কারণ করে দামটা কম কমে দিতে পারে, এমনি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো ফরিদপুর,
সরকারে চাইবো যে অতিরিক্ত বাইরে গেলে এলসিপি আনার জন্য, এই জন্য অতিরিক্ত বাড়লে আবার সমস্যা।
তাই?
যদি মনে করি এলসিপি যাই পড়লে তখন কৃষক তো একটু সমস্যা হয়ে যাবে। আবার আবার এদিক দিয়ে সরকার চাইবো কি, যদি দেশের পিস যদি আস্তে আস্তে কমে যায় তখন তো দেশ পরিচালনা করার জন্য দেশের যে একটা পিস দরকার পড়বো, তখন তো বাইরের পিস আনতে বাধ্য হইব। কারণ এইভাবে তো আর লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত কি আর দেশি পিস চালাতে পারবো? পারবো না।
কাকা কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে আমরা এই পর্যন্ত বেশি চুয়ান্ন টাকা
চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা আপনারা আরেকটা পেঁয়াজ আপনাদের ঘরে বিক্রি হয়।
ধরো বিক্রি হয়, যে এটা একটু মোটামুটি এটা আজকে বেশি আর কি, এই পর্যন্ত চুয়ান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। এর উপর কি বাজার আছে আজকে?
এরপর বাজার যদি অন্য কোনো ঘরে থাকে আর মোটা মোটা পিস থাকে তাহলে হইতে পারে, তারপর পাবনা পিস থাকতে পারে, এই দাম বেশি।
সেগুলো পাবনার পেঁয়াজের দাম আসলে কেমন বেশি, কত বেশি?
আমাদের দেশি পিস সে দুই একটা বেশি থাকে সবসময়।
যদি দুই এক টাকা যদি বেশি আপনি চুয়ান্ন বিক্রি করেন, তাহলে ওখানে ছাপ্পান্ন টাকা বিক্রি হবে, তাই না?
ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ
ছাপ্পান্ন টাকা বিক্রি হবে। যদি আপনি যদি পঞ্চান্ন বিক্রি করেন তাহলে পাবনা পেঁয়াজ আছে সাতান্ন, তাই না?
সাতান্ন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরপরে যেটা অরিজিনাল দেশাল সেটা কি পাবনা, এই যে
এটি পাবনা, এটি পাবনা অরিজিনাল দেশ, দেশে যেটা অরিজিনাল দেশ, দেশে পিস যেটা বলে সেটা তো পাবনা
পাবনা, সেটা সেই পেঁয়াজ কি মার্কেটে পাওয়া যায় না শুধু হাইব্রিডটা পাওয়া যায়?
পাওয়া যাবে। আমাদের ঘরে তো মাঝে মাঝে আসে, আবার অন্য অন্য ঘরে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে রসুন কত করে বিক্রি হলো?
এই জন্য সেটা একশো পনেরো টাকা,
দেশি দেশি
দেশে এসে পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর, মানে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর বেচা বিক্রি তো আজকে হচ্ছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বেচা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। আর সামনে পেঁয়াজের বাজার কি বাড়বে?
স্বাভাবিক দেখা যাইতেছে বাড়বো, আল্লাহ জানে ভালো মন্দ, কিন্তু ভাব দেখা যাইতেছে বাড়বো, বেশি না পর্যন্ত বাড়লে বাড়তে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।